মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই, আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
ঘর একটা ভূমির মানুষও ঠিকানাবিহীন থাকবে না। আজকে সেই ঘরগুলি পর্যন্ত দখল করে নিচ্ছে ইউনূস বাহিনী। কোথায় যাব, কি দুঃখ, মানে দুঃখের কথা কোথায় বলবো, সেটা হলো কথা। এইভাবে একটা দেশকে সর্বনাশ করতে পারে কোনো মানুষ, আর এইভাবে একটা দেশ পরিচালনার ব্যর্থতা দেখাতে পারে, এটা ভাবাই যায় না। রাষ্ট্র পরিচয় সম্পূর্ণ ব্যর্থ। এখন সব জায়গায় সন্ত্রাস, সব কি মব, মব সন্ত্রাস, পাবলিক না, সবই তাদের ভাড়াটে গুন্ডা, ভাড়াটে লোক। তাদেরকে দিয়ে যখন তখন যেখানে খুশি মানুষ হত্যা করা, বাড়ি ঘরে ঢোকা, লুট করা, চুরি করা, ছিনতাই, ডাকাতি, এমনকি রিক্সাওয়ালা দিনের শেষে যা কামাই করে তাও ছিনতাই করে নিয়ে যায়। এই কোন বাংলাদেশ আর ইউনূস এটা কি করলো, সেটাই আমার প্রশ্ন। এই কেন এইভাবে একটা দেশের সর্বনাশটা সে করে কি মজা পেল? আরিফ নামে ছেলেটা এই যে ভোলায় অসুস্থ মাকে দেখতে গেছে, সেখানে তাকে কুপিয়ে রাস্তার মধ্যে ফেলে রেখে দিল। এরা কারা? এদের কোনো যে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম, আজকে সেই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এই অবস্থা একটা দেশে চলতে পারে না। আপনারা যেখানে আছেন সেখানে জনমত সৃষ্টি করা, ওই দেশের যারা নির্বাচিত প্রতিনিধি তাদের সঙ্গে যোগাযোগ বাড়াবেন, তাদের সঙ্গে কথা বলবেন। আর এই আজকে যে বাংলাদেশের যে অরাজকতা, এবং হবে না কেন, পনেরো জুলাই থেকে পুলিশ হত্যা, মেরে মেরে পা বেঁধে ঝুলে রাখা, আওয়ামী যুবলীগের সেই জুয়েল, আওয়ামী লীগের আমাদের কিরণ হচ্ছে ঝিনাইদহ সহ বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু সব জায়গায় আগুন দিয়ে পুড়িয়েছে। এবং তার গর্বের সঙ্গে বলেছে যে পুলিশে না মারলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি ইউনূস বাহিনীর বিপ্লব সফল হতো না। আবার এক ইসলামী আন্দোলনের এক নেতা বললেন যে সে পুলিশে মেরেছে। বিএনপির এক নেতা সিরাজগঞ্জে দাবি করলো সে পুলিশকে মেরেছে। পুলিশের জীবনের কোনো মূল্য নাই। তিন হাজার মতো পুলিশের কোনো ই নাই, তাদেরকে মেরে শেষ। মাত্র পঁয়তাল্লিশ জনের নাম দিয়েছে। প্রায় পনেরো হাজারের উপর আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে হত্যা করেছে, আর প্রায় দেড় লক্ষের মতো কারাগারে বন্দি, তাও এখন থামে না। আহত করেছে, চিকিৎসাটা পর্যন্ত নিতে দেয় না। গোপালগঞ্জে গুলি লাগছে, তাদের চিকিৎসা যাতে না হয়, ওই ইউনূসের যে নূর জাহান আছে, নূর, সে হলো স্বাস্থ্য গ্রামীণ ব্যাংকের বোধহয় এমডি, আবার এখানে স্বাস্থ্য উপদেষ্টা, সে বলে দিচ্ছে চিকিৎসা দেওয়া হবে না।
চিকিৎসা নিতে হাসপাতালে খুলনায়, সেখানে পুলিশ গেছে অ্যারেস্ট করতে। গুলি করে মারলো যারা, যারা গুলি করলো তাদের বিচার নাই, যারা গুলি খেলো নির্যাতিত তাদের বিচার। আড়াইশো বেডের হাসপাতাল আর্মি ঘেরাও দিচ্ছে, কোনো বুলেট বিদ্ধ কেউ আছে কিনা। জাতীয় পার্টির ওই যে অফিস আগুন দিয়ে দিল, এবং শোনা আছে চোদ্দ দলের সব নেতা যারা আছে দল সবার অফিস পুড়িয়ে দেবে, কেউ থাকবে না। জয় বাংলা স্লোগান নাকি বাংলাদেশে চলবে না। তো জয় বাংলা স্লোগান চলবে না, পেয়ারে পাকিস্তান চলবে। কারণ পেয়ারে পাকিস্তানিদের কাছে লাথি ঝাঁটা খেত, বুটের বুকের বুটের আঘাত পেত, ওইটা তাদের খুব মধুর লাগে, ওটা খুব ভালো লাগে। মা বোনদের ধরে নিয়ে দিনের পর দিন নির্যাতন করেছে, পাশবিক অত্যাচার করেছে, সেটা খুব ভালো লাগে। এরা কারা? এদের এই জেনারেশন তো আমরা চিনি না। এটা কাদের কাদের রক্ত এদের শরীরে, সেটাই তো এখন প্রশ্ন। যারা স্বাধীনতা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, জয় বাংলা স্লোগানে বিশ্বাস করে না, মুক্তিযোদ্ধাদের অপমান করে, আর যারা সেই রংপুরের আজারুদ্দিন আজারুদ্দিন কোথায় প্রায় একদিনে বারোশো লোক হত্যা করেছে পাকিস্তানি হানাদার বাহিনী নিয়ে, দুইশো মেয়েদেরকে তুলে দিয়েছে পাকিস্তানি ক্যাম্পে। যুদ্ধাপরাধী হিসেবে সে সাজাপ্রাপ্ত আসামি, তার গলায় ফুলের মালা দিয়ে নিয়ে আসে, আর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়। এই বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীন করেছে। এই বাংলাদেশের উন্নয়ন আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগ উন্নয়ন করেছে, আওয়ামী লীগের হাতে উন্নত হয়েছে, উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এই আওয়ামী লীগ উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের শোষণ বঞ্চিত শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে সংগ্রাম করে, আন্দোলন সংগ্রাম করে, মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছে। আজকে তাদের পাকিস্তান আমলে একটা বাঙালিও কি সেক্রেটারি পদ পেয়েছে? বড় জোর ওই উপসচিব পর্যন্ত হতো, দুই একজন হয়তো জয়েন্ট সেক্রেটারি হয়ে রিটায়ার করেছে। সেনাবাহিনীতে মেজরের উপরে কেউ উঠতে পারেনি, একজন বোধহয় কর্নেল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ছয় দফা দেওয়ার পর তখন কিছু লোক ঢুকিয়েছে, বলতো ওরা কদমে খাটো, সিনার টান নাই, ওরা ওরা আবার কি যুদ্ধ করবে? যারা এরকম অবজ্ঞা করতো, অবহেলা করতো, তাদের জন্য এদের জান কোরবান হয়ে যায়। আর যারা কষ্ট করে স্বাধীনতা এনে দিল বুকে রক্ত দিয়ে, তারা আজকে এদের কাছে ঘৃণিত। ওই নাম দেওয়া যাবে না, জয় বাংলা বলা যাবে না। জয় বাংলা স্লোগান কবি নজরুলের দেওয়া, এটা এই মূর্খরা জানে? জানে না। কবি নজরুলের কবিতা আছে জয় বাংলা।
এই জয় বাংলা স্লোগান দিয়ে লাখো শহীদ রক্ত দিয়েছে, যার জন্য আজকে বাংলাদেশ পেয়েছে। আর বাংলাদেশ হয়েছে বলে ইউনূস ওই যে অবৈধভাবে ক্ষমতা দখল করে মসনদে বসতে পেরেছে, যা বাংলাদেশ নামটা জাতির পিতার দেওয়া। কাজে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। যে যেখানে আছেন সেইভাবে আপনারা তৈরি হন এবং সেইভাবে আপনারা যেখানে দেশের ভিতরে সবাইকে সেই ধরনের মেসেজ পাঠান যে যারা স্বাধীনতা বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে না, যারা জনগণের কল্যাণে বিশ্বাস করে না, শতাংশ থেকে তিরিশ শতাংশে নেমে নেমে গেছে আমাদের দারিদ্র্যের হার, তিরিশ শতাংশ উঠে গেছে। ইউনূসের খুব মানে যোগ্যতা যে সে এখন দেখাবে বিদেশে যে কত সফল রাষ্ট্র পরিচালনায় যে দারিদ্র্যের হার বারো ভাগ বাড়াতে পেরেছে, বারো গুণ বাড়িয়ে দিয়েছে, আর কোনো চিন্তা নাই। আমি তো দারিদ্র্যের হার কমিয়ে মানুষের জীবন মান উন্নত করেছিলাম, হতদরিদ্র সেটাও দশ ভাগ বাড়িয়ে দিয়েছে। জিনিসের দাম আজকে মানুষের ধরাছোঁয়ার বাইরে, মোটা চালটাও কিনতে হয় ষাট থেকে সত্তর টাকায়, কাটারি ভোগ একশো টাকা। তা বলে কৃষক দাম পায় না, সার পায় না, উপকরণ কাঠ চলে না, কৃষকের যে ভর্তুকি দিতে হবে সেটা বন্ধ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ, ছাত্রছাত্রীদের বৃত্তি বন্ধ, পয়লা জানুয়ারি বইটা বন্ধ দিতে পারলো না, উত্তর অতিরিক্ত সাতশো কোটি টাকা সেখানে দিও। তো এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং
ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন, পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিসেমিনেট করতে পারতেন। তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন, বাংলাদেশে থাকাটাকেই আপনি আহ, মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন, সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব, সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি এটি কেন করছেন? বা মানে হ্যাঁ, আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন বিদেশে থাকেন, মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না, মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটা অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন?
তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই?
না, আমি বলছি আমি জানতে বাংলাদেশের মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায়।
এমন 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 কুসন্তান করলাম দেশের জন্য, এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার। আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না না না
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আমি কেন ওখানে দেশে থাকছেন? আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছে।
হুম।
কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে
বুঝে বললাম যে আমি তো আমি এসে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি, পরিচয় দিচ্ছে আমার।
আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটাই, এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা।
হুম
এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে আর একটু বড় আকারে করি, এটা বাংলাদেশি করে একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, এইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী পৃথিবী হচ্ছে তিন শূন্যের পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছি তিন শূন্যের পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে।
হুম হুম
কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন। আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি কতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ, এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে, কাজে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে, ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে।
হুম হুম
এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীর টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী, থ্রি জিরো ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে। এটাই এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো। তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি। এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে, কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে, এটার নাম হলো সাধারণত ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে Finance University of Russia, Finance University Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন। সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা